ঢোকাবে সেখানেই নাকি টাওয়ার কাজ করবে, তো বলবি তো ওর পিছনে ঢোকাতে হবে। Welcome back to my channel. আমি বলেছি তোমাদের চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আগামী দিন যে ভিডিওটা দিয়েছিলাম তা বলেই দিয়েছিলাম যে নেক্সট পার্ট আমি আগামীকাল ছাড়বো। তো মানে আজ সেই আগামীকাল তোমাদের কাছে আবার এসে বাকি ব্লগটা নিয়ে আসছি। তো ছোট্ট ছোট্ট করেই ছাড়ছি, হুম, তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা দেখছো তারা অবশ্যই লাইক করো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আর কথা বাড়াচ্ছি না, বাকি একটুখানি আর আছে দেখে নাও। হ্যাঁ, তারপরে আবার যদি আর কিছু বাকি থাকে আবার পরেরটায় দেখাবো। তো চলো। আবি,
দ্বিতীয় প্রোডাক্ট,
তোর তো জ্যাকেটটা যেভাবে রেখেছিস মনে হচ্ছে কেউ গলায় কেটে কাউকে বসিয়ে রেখে দিয়েছে।
এটা হচ্ছে দ্বিতীয় প্রোডাক্ট।
ये किसके साथ दिया है?
আর মেন জিনিসটা লাস্টে, বড় জিনিস সবসময় अंत में रखना चाहिए, ঠিক আছে। এটা হচ্ছে স্টারের ওয়্যারলেস মাইক। তো এবার চলো বার করা যাক। এটা হচ্ছে বক্সটা, ঠিক আছে, ভালো প্যাকিং এদের।
প্যাকিংটা কিন্তু সত্যি ভালো। বক্সটা ফেলবি না, বক্সটা আমার।
আরে বক্সটার মধ্যেই রাখতে হবে।
ও আচ্ছা,
গাঁও বাসানি লুটেরা হাজির, ঠিক আছে।
আমি আমি তো বক্সটার জন্যই ভাবলাম
এটার সাথে দিচ্ছে হচ্ছে প্রথমে হচ্ছে এটা একটা অ্যান্টেনা আছে।
এ কোথায় অ্যান্টেনাটা কাজ করবে।
এটা অ্যান্টেনাটা যেখানে লাগাবে সেখানেই নেটওয়ার্ক ধরবে। যাই হোক, এটা হচ্ছে তার, যেটা একটা লাগবে হচ্ছে তোমার মাইকেতে, আর একটা লাগবে হচ্ছে তোমার বক্সেতে।
হুম।
কিন্তু যেহেতু এটা ওয়্যারলেস, ওয়্যারলেসও তুমি ইউজ করতে পারো।
হুম
আর যখন তোমার মন হবে ওয়্যার দিয়ে ইউজ করবে তখন হবে ওয়্যারলেস। ধরো ইন কেস ব্যাটারি শেষ হয়ে গেছে, তখন তুমি ওয়্যারলেস তো আর ইউজ করতে পারবে না, তখন ওয়্যার দিয়ে ইউজ করলে।
হুম না,
যদি ওয়্যারলেস ইউজ করো, এটা হচ্ছে ওয়্যারলেসের জন্য বক্সের পিছনে ঢুকিয়ে দিতে হবে। এখানে একটা ব্যাটারি লাগবে,
কোথায় দেখা?
ঠিক আছে, এই তো এখানে একটা ব্যাটারি লাগবে।
হুম,
সেটা যে কোনো ব্যাটারি লাগতে পারে, কিন্তু যেহেতু এই হ্যাঁ Pencil battery, remote ব্যাটারির মতনই, ওই ছোট সরু।
রিমোট ব্যাটারি না pencil battery? তাহলে
Triple A plus.
হুম, যেহেতু এরা স্টিঙ্কিং রিচ, সেই কারণে এরা ব্যাটারিটা এর সাথেই দিয়েছে, ঠিক আছে।
টিঙ্কিং রিচ।
Yes, stinking rich, ওকে।
আচ্ছা, পোন নয়।
তাই জন্য দুটো ব্যাটারি দিয়েছে এটার সাথে। এটা রিচার্জেবল ব্যাটারি আছে,
ঠিক করুন।
অ্যান্ড
রিচার্জ করার, ব্যাটারি রিচার্জ করার মালটা কোথায়?
এই তো এতে লাগিয়ে দেবে যখন তখন রিচার্জ হবে। ঠিক আছে, এবার হচ্ছে এইটা, এটা হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে মাইক বলে এটাকে। এটাতে আ মানে এইভাবে কথা বলতে হয়।
Mouth speaker.
It's a mouth piece. এটার মধ্যে দেখুন সামনে আনো, সামনে এই দেখো এখানে লেখা আছে অন আর অফ। এখন বুঝতে পারছেন এটা অফে আছে, তো এখানটায় যখন টিপবো তখন অন হবে।
ও নো, তাই নাকি?
এরকম মেন নলেজিয়াস ব্যাপারে জানার থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে, ঠিক আছে?
ও নো,
মেন আর একটা জাদু, আর একটা জাদু, এই দেখুন এদিকে, এদিকে আনুন, এই দেখুন এটা এইভাবে খোলে।
জাদু।
এটা মেন জাদু হচ্ছে, দেখুন এটা খুললো, এখানে একটা ব্যাটারি দিতে হবে, ঠিক আছে?
ও নো,
দিয়ে এবার হচ্ছে এখানটা নিয়ে আসলে, এখানটা হচ্ছে যদি তুমি ব্যাট দিয়ে ইউজ করতে চাও এই যে পিনটা এখানটা ঢুকিয়ে দিতে হবে, আর যদি ওয়্যারলেস ইউজ করতে চাও এটাকে এখানে ঢুকিয়ে দিতে হবে।
no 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 no, ও নো. তুই যে বললি যেখানেই ঢোকাবে সেখানেই নাকি টাওয়ার কাজ করবে, তো বলবি তো ওর পিছনে ঢোকাতে হবে।
হ্যাঁ তো এটা এখানে ঢোকো কি ওখানে ঢোকো একই টাওয়ারে নেবে তো। যাই হোক,
আচ্ছা, পিছনে ঢোকাতে হবে, নয় ওই বক্সের আর নয় মাউথ স্পিকারে, মানে পিছনে ঢোকাতে হবে।
মাইকে,
তুই বলছিস যেখানেই ঢোকাবে সেখানেই টাওয়ার দেবে, আমি তো ওটাই ভাবছি।
যাই হোক আমি বাচ্চা নিরীহ ছেলে।